দক্ষিণ cachar এর স্বাস্থ্য পরিষেবার লক্ষ্যে সোনাবাড়িঘাটের আইজল রোডে যাত্রা শুরু করেছে EASY HEALTH CARE নামের নতুন চিকিৎসা কেন্দ্র। রবিবার বিকেলে বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরে নতুন এই হেলথ কেয়ারের উদ্বোধন করা হয়। এদিন ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়। ইজি হেলথ কেয়ারে আগে থেকেই চক্ষু পরীক্ষা ও চিকিৎসা চলছিল। এবার থেকে বিভিন্ন বিভাগের বিজ্ঞ চিকিৎসকরা প্রতিদিন চেম্বার করবেন। ফলে দূর দূরান্তে না গিয়ে এখানেই চিকিৎসা সেবা নিতে পারবেন রোগীরা। এছাড়া রোগীদের সুবিধার্থে থাকবে ল্যাবেরও ব্যবস্থা। তাই সোনাবাড়িঘাটের ইজি হেলথ কেয়ারে গিয়ে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান অতিথিরা। এদিন আনুষ্ঠানিক যাত্রা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইজি হেলথ কেয়ারের ম্যানেজিং কমিটির এমডি বক্তার উদ্দিন লস্কর, সঞ্চালক আবুল হোসেন লস্কর, সোনাইয়ের আরএফ ফাউন্ডেশনের কর্ণধার আওলাদ হোসেন লস্কর ওরফে রিঙ্কু, দিদার ঘোষ, নগদীর গ্রাম জেলা পরিষদ সদস্য সাহিন আহমেদ লস্কর, কাপ্তানপুর কাজী ডহর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, বাগপুর সোনাবাড়িঘাট জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি রাকা মজুমদার, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ বাহারুল ইসলাম লস্কর, বিধায়ক প্রতিনিধি জাকির হোসেন লস্কর, নুরুল হাসান বড় লস্কর সহ বিশিষ্টরা। উপস্থিত অতিথিরা বক্তব্য রাখতে গিয়ে এই প্রতিষ্ঠানটির শ্রীবৃদ্ধি কামনা করেন।
আজকে আমরা সোনাবাড়িঘাট আইজল রোডে EASY HEALTH CARE একটা ইনস্টিটিউট আমরা আজকে এখানে বিভিন্ন জনপ্রতিনিধির হাত দিয়া আজকে উদ্বোধনী করা হয়েছে। আমার sonai নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের রিটায়ার্ড প্রিন্সিপাল স্যারও আসলা, আমার সোনাবাড়িঘাটের জেলা পরিষদ আসলা, খসদরমের জেলা পরিষদ, আর এইমাত্র আমরা কাপ্তানপুর কাজীডহরের জেলা পরিষদ তাইনও আইছইন। এই ইজি হেলথ কেয়ারের মাধ্যমে এখানে বিভিন্ন বিভাগর ডক্টর অকলর চেম্বার করা হয়েছে। Eye health care বাক্কা আগে থাকি চলের। আজকে ডক্টর চেম্বারগুলা এবং ফার্মেসি এবং ল্যাবরেটরির ওপেনিং করা হয়েছে এই অঞ্চলের সুবিধার্থে। বিশেষ করে আমরার এই বৃহত্তর sonai অঞ্চল তথা ধলাই, মতিনগর এই সাইডর রোগীর সুবিধার্থে আমরা এখানেও আজকে এটার উদ্বোধনী করছি। আর ইনশাল্লাহ সবরও সহযোগিতা পাইতাম। আর এটারে ভবিষ্যতে নার্সিংহোমে রূপান্তরিত কীরকম করা যায়, এটা নিয়ে আমরা প্রচেষ্টায় আছি।
এই যে EASY HEALTH CARE, সেটার লোকেশনটা সোনারীঘাট আইজল রোডে। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই স্পেসিয়াস জায়গা এখানে। আর এখানে একটা hospital করা অর, যেটা আমি মনে করি এটা আমাদের এতদ অঞ্চলের যে স্বাস্থ্যসেবা, সেই স্বাস্থ্যসেবার সুবিধা অনেকাংশে বাড়িয়ে যাইব আমরা এখানে। ব্যাপার হচ্ছে, আজকে sonai থেকে Silchar যাওয়া হসপিটালে রাশ একটা রাস্তার রাশ থাকে সবসময়, কোনো ইমার্জেন্সি কেসের লাগিয়া Silchar যাওয়া অনেক প্রবলেম হয়। এই কারণে এটা একটা আশা আমাদের দের, এই যে hospital, সেই হসপিটালটা নিশ্চয় যারা তত্ত্বাবধানে আছেন যারা, তারা খুবই ভালো, তারা খুবই পজিটিভ চিন্তাধারা তার মধ্যে যে তার এটা ভালো একটা হাসপাতালে রূপান্তরিত করার। তো এই কারণে এই হসপিটালটা দীর্ঘদিনের আমাদের যেটা প্রতীক্ষা, যেটা নিড, যেটা সেই চাহিদা পূরণ করবে hospital. এখানে আই দিয়ে বলা হয়েছে, আই, চক্ষু চিকিৎসা চলছে অনেক দিন থেকে। তো এরপরে এখানে অনেক আরও অন্যান্য ডিপার্টমেন্টের বিভিন্ন বিভাগের আসবে, তখন আমাদের অনেক সুবিধা হবে। গ্রামের বিশেষ করে খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, এই তাদের জন্য এই hospital। এটা একটা সেবামূলক মনোভাব নিয়ে এই hospital করা হচ্ছে। তো আমি মনে করি এই hospital আমাদের অনেক ভালো আমাদের স্বাস্থ্য পরিষেবা দান করবে। এবং ওদেরকে অশেষ ধন্যবাদ জানাই। এখানে যারা এসেছেন, আমাদের রিঙ্কু আছেন এখানে, সুফিয়ান, জেলা পরিষদ sonai, কাজীডোর কাপ্তানপুর জেলা পরিষদ, আরও আরও অনেক জেলা পরিষদ, সোনারীঘাট জেলা পরিষদ, আরও আরও অনেকরা এসেছেন। আর এটার একটা কথা আছে, "Morning shows the day." আজকের যে উপস্থিতি, সেটাই প্রমাণ করে যে হসপিটালের ভবিষ্যতে খুব সুন্দর হবে, সুন্দরভাবে চলবে। এটুকু আমার কথা।
এই সোনাবাড়িঘাট আইজল রোডে যে হেলথ সেন্টার, যে চিকিৎসা কেন্দ্র, এখানে আমরা সবাই এসেছি। তো আমি সর্বপ্রথমে এই স্বাস্থ্যকেন্দ্রের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমি মনে করি যে আমাদের এই প্রত্যন্ত এলাকা পূর্ব sonai, বিশেষ করে মতিনগর, আমরাঘাট, কচুদরম, স্বাধীন বাজার, এই অঞ্চলের যারা মানুষ আছেন, আমাদের জন্য সত্যি এটা একটা আনন্দের খবর এবং এটা খুবই সুখবর। কারণ আমাদের এই অঞ্চলে কোনো উন্নত মানের হাসপাতাল এতদিন ছিল না। তো আমি যারা এই হাসপাতাল কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে ওনারা এই পদক্ষেপটা নিয়েছেন এবং আমি আশা করি যে আমাদের এই অঞ্চলের যারা মানুষ আছেন এটা ফল উপভোগ করতে পারবেন। ইতিমধ্যে চক্ষু পরীক্ষা বা আই যেটা কেন্দ্র ওনাদের আছে সেটা চলছে এতদিন থেকে, বর্তমানে আরো কয়েকটা ইউনিট খোলা হয়েছে আজকে। তো আমি আশা করি যে আমাদের এই অঞ্চলের মানুষ, বিশেষ করে আমি বলেছি যে আমাদের পূর্বাঞ্চলের মানুষ, সাতকরাকান্দি, কাজীডহর, কাপ্তানপুর, মতিনগর, আমরাঘাট, কচুদরম এই অঞ্চলের মানুষ কিন্তু অনেক সুবিধা পাবেন, কারণ আমাদের এই অঞ্চলে কোনো উন্নত মানের হাসপাতাল নেই। তো আমি এই হাসপাতালের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং সকলের প্রতি সহযোগিতা কামনা করি যে আপনারা যাতে এই হাসপাতাল কর্তৃপক্ষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা ওনাদের পাশে আছি এবং এই ওনাদের মহৎ মনোভাবের প্রশংসা করছি।